বুধবার আরামবাগ থানা ও আরামবাগ হাই স্কুলের যৌথ উদ্যোগে মাদক বিরোধী দিবস কর্মসূচি পালিত হলো। এই উপলক্ষে আরামবাগ হাই স্কুল ক্যাম্পাস থেকে এক শোভাযাত্রা বের করা হয়। সেই শোভাযাত্রা থেকে সাধারণ মানুষের কাছে মাদক বর্জনের বার্তা ছড়িয়ে দেওয়া হয়। এই শোভাযাত্রায় উপস্থিত ছিলেন আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, আরামবাগ থানার আইসি রাকেশ সিং, আরামবাগ হাই স্কুলের প্রধান শিক্ষক বিকাশ চন্দ্র রায়, আরামবাগ হাই স্কুলের পরিচালন সমিতির সভাপতি প্রদীপ সিংহ রায় সহ স্কুলের অন্যান্য শিক্ষক, পুলিশ কর্মী এবং ছাত্রছাত্রীরা। এখন শুনুন এ বিষয়ে এসডিপিও, আইসি ও প্রধান শিক্ষক কি জানালেন।
Sub divisional police officer Suprabhat Chakraborty মহাশয়, আইসি সাহেব রাকেশ সিং, শান্তিরক্ষা বাহিনী, আরামবাগ হাই স্কুলের সম্মানীয় শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীবৃন্দ, মাদক বিষয়ে হই সচেতন, বাঁচাই প্রজন্ম, বাঁচাই জীবন। মাদকদ্রব্য স্বাস্থ্য
এইখানে স্বপ্ন তিনটে যেটা আছে, তার মাধ্যমে এটাই বলা হচ্ছে যে ড্রাগ কিংবা মাদককে বর্জন করতে হবে। তোমাদের প্রত্যেকেই ফুল অফ হোপ এবং তোমাদের জীবনটা যাতে কোনোভাবে এই মাদক কিংবা ড্রাগের খপ্পরে না পড়ে। তোমরা রাত্রেবেলায় স্বপ্ন দেখো, সেই স্বপ্নগুলো ভালো হয়, কোনোটা খারাপ হয়। এই ড্রাগ এমনই একটা জিনিস যেখানে তোমাকে নর্মাল ইকুইলিব্রিয়ামে বাঁচতে দেয় না এবং সেটা দুঃস্বপ্নের কারণ হয়। তো তোমাদের যদি লাইফে ব্যালেন্সটাই হারিয়ে যায়, তো সেইখানে আর কোনো কিছুই তোমাদের যেগুলো মনে হবে, খেলাধুলো থেকে শুরু করে, খেলতে ভালোবাসো নিশ্চয়ই, সেই খেলাধুলোতেও আর ইন্টারেস্ট থাকবে না তোমাদের। বই পড়া তো ছেড়েই দাও, কোনো কিছু করা তো ছেড়েই দাও, তোমাদেরকে আস্তে আস্তে ভেতর থেকে কুরে কুরে খাবে। তোমার যে নিউরোলজিক্যাল ব্যালেন্স আছে সেটাকে ইম্পার্ট করবে, সেটাকে এফেক্ট করবে। তো আমি বলবো যে তোমরা কখনোই এই ড্রাগের খপ্পরে পড়বে না এবং নিজের জীবনকে সুস্থভাবে এগিয়ে নিয়ে যাবে। Thank you.
আপনাকে এবং সমস্ত শিক্ষক মঞ্চে আমরা আজকে সমস্ত ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে একটা র্যালি অর্গানাইজ করেছি। উদ্দেশ্য হচ্ছে নিজেকে, নিজের শরীরকে ঠিক রাখা, মানসিকভাবে ঠিক থাকা, এবং এটা তখনই সম্ভব যখন আমরা নিজেকে ড্রাগ ফ্রি রাখব। আমরা এই র্যালিটা শুরু করবো, মাঝে হয়তো আরও একটা জায়গায় মাস্টারমশাই কোনো একটা জায়গায় দাঁড়িয়ে আরও কিছু বলার আমরা চেষ্টা করব, যাতে আমাদের সমস্ত আরামবাগবাসীর কাছে একটা বার্তা পৌঁছায় যে কতটা প্রয়োজন আমাদের মেন্টালি এবং ফিজিক্যালি ঠিক থাকা। Thank you.
আরামবাগ হাই স্কুলের পক্ষ থেকে আমরা বার্তা দিচ্ছি, আজ পৃথিবী বড় অসুস্থ, সমাজ বড় ভুগছে। শুধু আমাদের ছাত্রছাত্রীরা নয়, যারা আরামবাগবাসী আছেন তারাও আজকে এই বিশ্ব তামাক বর্জন দিবসে একটা শপথ নিন। শুধু আপনার শরীরকে নয়, আপনি আপনার পরিবারকে বাঁচান, আপনার সমাজকে বাঁচান, কারণ তামাক ক্যান্সারের কারণ। সবাই সুস্থ থাকবেন, এই কামনা রইল আরামবাগ থানা এবং আরামবাগ হাই স্কুলের পক্ষ থেকে। সকলকে ধন্যবাদ।
ওয়ার্ল্ড ড্রাগ ডে, এখানে মাদক বিরোধী যে আমাদের কর্মসূচি গোটা বিশ্বব্যাপী, যাতে এই সম্ভাবনাগুলো নষ্ট না হয়ে যায় ছোটো থেকে, সেই জন্য আমরা এই দিবসটা পালন করি। আমাদের মাননীয় এসপি স্যারের উদ্যোগে এবং উনি চাইছেন যে এর এগেনস্টে ব্যাপক প্রচার হোক, যাতে কেউ এই মাদকাসক্ত না হয়ে যায়, এই তারই একটা অংশ।
আরামবাগে কি র্যালি হবে?
হ্যাঁ, আমরা এখানে বিভিন্ন অ্যাওয়ারনেসের মাধ্যমে, অ্যাওয়ারনেসের যেগুলো যেগুলো স্টেপ আছে সেগুলো আমরা।
ধন্যবাদ স্যার।
বিশ্ব তামাক বর্জন দিবস, এই দিবসটি আমাদের কাছে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। সারা পৃথিবী আজকে বিষ্ণু উষ্ণায়নে ভুগছে, পৃথিবী আজকে ভারাক্রান্ত। একটা সুস্থ সুন্দর পরিবেশ দিতে গেলে আমাদেরকে এই মাদক বর্জন করতেই হবে। আমাদের শিশু মনে যে প্রভাব থাকে সেটা যখন তারা বড় হবে ভবিষ্যতে, তখন তাদের মনে রেখাপাত করবে। তাদের উদ্দেশ্যে বার্তা দিয়েছি, শুধু তারাই নয়, তাদের পরিবার পরিজন, হসপিটাল, অফিস, আদালত, প্রত্যেকটা জায়গায় তারা মাদক সেবন থেকে দূরে থাকবে। কোনোভাবেই তারা মাদকের সঙ্গে নিজেকে যুক্ত করবে না এবং সমাজকে মাদক দ্রব্য থেকে যাতে সরিয়ে আনা যায় সেই প্রচেষ্টা তারা করবে।
আজকে কে কে এই অনুষ্ঠানে উপস্থিত আছে?
আজকে আমাদের এসডিপিও সাহেব এসেছেন, সুপ্রভাত চক্রবর্তী, এবং আমাদের আইসি সাহেব রাকেশ সিং এসেছেন, আরামবাগ মহিলা থানার ওসি আমাদের বনানী রায় এসেছেন। আরামবাগ থানা এবং আরামবাগ স্কুলের যৌথ উদ্যোগে আজকে আমাদের এই পদযাত্রাটি হবে।
আপনার পরিচয়?
আমার নাম বিকাশ চন্দ্র রায়, প্রধান শিক্ষক, আরামবাগ হাই স্কুল।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।